হুগলির চন্দননগরে নবগ্রামে বাঁশবাগানে এক মহিলার মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে ভদ্রেশ্বর থানার পুলিশ। চন্দননগর কর্পোরেশনের 29 নম্বর ওয়ার্ডের নবগ্রাম চন্দননগর স্টেশন রোডের পাশে একটি বাঁশবাগানে আজ দুপুরে মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখতে পাওয়া যায়। বাঁশবাগানের পাশেই একটি বিল্ডার্সের দোকান, সেখানে পাথর তোলার কাজ করছিল শ্রমিকরা, তারাই প্রথমে দেখতে পায় মৃতদেহ। খবর দেওয়া হয় ভদ্রেশ্বর থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ ভিডিওগ্রাফি করে। মহিলার পরনে ছিল শাড়ি, হাতে ছিল দুটি নোয়া। মৃতদেহের পাশে একটি বটুয়া, তাতে কিছু খুচরো পয়সা ছিল। দেহ থেকে কিছুটা দূরে একটি শিশি ও ছিপি পড়ে থাকতে দেখা যায়। অজ্ঞাত পরিচয় মহিলা বলেই স্থানীয়দের অনুমান। স্থানীয়দের অনুমান, বাইরে থেকে এসেছে ওই মহিলা। প্রাথমিকভাবে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি বলেই জানা যায়। মৃতদেহকে উদ্ধার করে ভদ্রেশ্বর থানার পুলিশ চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়।
একটু জোরে বলো।
সকালবেলা আমি ওই যে বাথরুমে গেছিলাম, তখনই দেখলাম ওই একজনা পড়ে আছে।
হ্যাঁ, আচ্ছা।
দিয়ে একে বলছিলাম এই যে কে পড়ে আছে, দিয়ে আর একটা লোক এসে পুলিশকে খবর দিল,
কে পড়েছিল?
হুম।
পুলিশ এসছে। তখন আমরা কাজে লেগে পড়েছি।
কি দেখলে তোমরা গিয়ে? কি দেখলে?
দিয়ে সব কিছু ইয়ে করলো, দেখালো।
না, কে পড়েছিল দেখলে?
পুলিশকে
কি পড়েছিল? কে পড়েছিল?
কাপড় পরেছিল।
না, কে, মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। কখন দেখেছো?
এই 10টার দিকে।
10টা সকালবেলা।
হুম।
কি কাজ করতে এসেছিলে তোমরা?
এই যে এই রাস্তার কাজ,
রাস্তার কাজ।
রাস্তার কাজ। মানে কত মানে আজকেই দেখেছো?
পাথর লোড করছিলাম আমরা। হুম, আজকে
তারপরে এই লোক জানাজানি কখন হলো? লোকজন এলো তখনই হয়ে গেছে?
এই তখনই হয়ে গেছে।
পুলিশ কখন এলো?
হুম। এই আমরা তখন টিফিন করছি তখন এসছে।
কিছু জিজ্ঞাসা করছিল পুলিশ?
না না, জিজ্ঞেস করাইনি।
আপনাদের জিজ্ঞাসা করেনি? এরম চেনেন আপনি? দেখেছেন এর আগে?
না, আমরা দেখিনি।
হ্যাঁ,
কি অবস্থায় দেখলেন আপনি যখন দেখলেন? কিভাবে পড়েছিল? পড়েছিল না বসেছিল না কি অবস্থা?
শুয়েছিল।
শুয়েছিল।
হুম।
পাশাপাশি কিছু ছিল দেখলেন?
না, ওর খালি ব্যাগ ছিল।
ব্যাগ, একটা ব্যাগ।
হুম।
আগে দেখেছেন এরকম?
না, দেখিনি। আমরা যতবার কাজ করছি আমরা দেখিনি তো।
কিরকম বয়স হবে?
কিরম বয়স হবে, কি মনে হলো, কিরম বয়স?
বয়স এই বয়স ভালোই হবে।
তাও 50-এর ঊর্ধ্ব, 50-এর বেশি।
কিরম বয়স আপনার আন্দাজ, কিরম বয়স হতে পারে?
বেশি হবে।
কি নাম দাদা আপনার?
ওনার লক্ষ্মীরাম।
লক্ষ্মী রাম।
রাম।
আপনি কি এখানে কাজ করতে এসেছেন?
হ্যাঁ, আমরা এখানে কাজ করি।
ঠিক।